আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবীর প্রত্যেকটা মানুষ, আমরা যারা দুনিয়াতে এসে বসবাস করছি না কেন, আমরা প্রত্যেকটা মানুষ আমরা গতিশীল। গতিশীল মানে যে আমরা কেউ এক জায়গায় দাঁড়িয়ে নেই। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়, প্রতিটা ওয়াক্ত আমাদের কাছ থেকে দিনের পর দিন চলে যাচ্ছে। আমরা বলি যে মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন তার বার্থডে হয় যেদিন, সেই দিন থেকেই তার বার্থ সার্টিফিকেট এবং তারপর তার আধার, ভোটার, সমস্ত রকমের ডকুমেন্টস যে আমরা যেগুলো বানাই, তার মধ্যে যে আমাদের বয়সটা লেখা থাকে, সেই বয়সটা অ্যাকচুয়ালি আমরা বলি যেদিন আমরা ভূমিষ্ঠ হয়েছিলাম সেই দিন থেকে আমার বয়স শুরু হয়। কিন্তু বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে যে আল্লাহ পাক আমাদেরকে যেদিন আমাদের শরীরের দেহতে যেদিন প্রাণ দান করেছিলেন, রূহ দান করেছিলেন মায়ের পেটে, সেদিন থেকে আমাদের বয়স শুরু হয়ে গেছিল। সেদিন থেকে আমাদের বয়স শুরু হয়ে গেছিল। বাচ্চা যখন মায়ের পেটে চার মাস বয়সে পৌঁছায়, চার মাস বয়সে, তখনই ওই মায়ের গর্ভে মায়ের গর্ভে ওই দেহর মধ্যে রূহ দেওয়া হয়, প্রাণ দেওয়া হয়। তখন থেকেই আমার শরীরে সমস্ত রকমের কার্যকলাপ শুরু হয়ে যায়। হার্ট তখন চলা শুরু করে দেয়। সেদিন থেকে আমার যে হার্ট যেটা চলে সর্ব সর্বসময় প্রতিনিয়ত, আমি ঘুমত ঘুমন্ত অবস্থা থাকি না কেন, জাগ্রত থাকি না কেন, কোনো কাজে থাকি না কেন, প্রতিনিয়ত কিন্তু হার্ট তার কাজ করে যায়। আমরা যখন কোনো কাজ করি বা আমরা যখন জেগে থাকি তখন আমাদের চোখগুলো খোলা থাকে, কিন্তু যখন আমরা ঘুমিয়ে যাই তখন আমাদের চোখগুলো কিন্তু আর তাকিয়ে থাকে না, বন্ধ হয়ে যায়। আমাদের হাতগুলো আর কাজ করে না, বন্ধ হয়ে যায়। পাগুলো আর চলাচল করতে পারে না, বন্ধ হয়ে যায়। যদি কোনো মানুষ কিছুক্ষণের জন্য চোখকে বন্ধ রাখে, কথা বলা বন্ধ রাখে, হাঁটা চলা করা বন্ধ রাখে, কোনো জায়গায় ধরা বন্ধ রাখে, চাখা বন্ধ রাখে, তারপরেও কিন্তু সে মানুষটা বেঁচে থাকতে পারে। কিন্তু এমন দুটো জিনিস আল্লাহ পাক আমাদের শরীরে দিয়ে দিয়েছেন, যেটা যদি এক মিনিট কয়েক সেকেন্ডের জন্য যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের প্রাণ চলে যেতে পারে। সেই জন্য আল্লাহ পাক দয়া করে অনুগ্রহ করে সেটা আমাদের চলাফেরার সঙ্গে, জেগে থাকার সঙ্গে, বুদ্ধির সঙ্গে, শিক্ষার সঙ্গে এটাকে সম্পর্ক করে না দিয়ে সবার জন্য সর্বসময়ের জন্য সেটাকে চালু রেখেছেন। তার একটা নাম হলো শ্বাস প্রশ্বাস।
জি, শ্বাস প্রশ্বাস, এই শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য আমাদেরকে জেগে থাকতে হয় না, আমাদেরকে বসে থাকতে হয় না, আমাদেরকে ঘরের দিকে টাইম লক্ষ্য করতে হয় না, বা সর্বসময় এর জন্য কোনো মেডিসিন চালু করে দেওয়া, কোনো অক্সিজেন দেওয়া, এ ধরনের কোনো কিছু মেডিসিনের কোনো সাহায্য লাগে না। বরং আমরা জেগে থাকি তো আমাদের শ্বাস প্রশ্বাস চলতে থাকে, যখন আমরা ঘুমিয়ে যাই তখনও শ্বাসটা চলতে থাকে। শ্বাস এমন একটা বিষয় যে যে কোনো সময় ওটা যদি বন্ধ হয়ে যায় তো আমরা তখন থেকেই আমাদের মৃত্যু শুরু হয়ে যাবে। তাহলে যদি ওটাকে আমার ইচ্ছা মতো করে দেওয়া হতো, অর্থাৎ আমার আমি চেষ্টা করলে তবে এটা করব, বা আমি যতক্ষণ জেগে থাকবো, আমি যতক্ষণ সতর্ক থাকবো ততক্ষণ এটা চলতে থাকবে। আমি একটু গাফেল হয়ে যাই, ঘুমিয়ে যাই বা অসুস্থ হয়ে যাই বা অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যায়, তাহলে আমার শ্বাসটা বন্ধ হয়ে যাবে। যদি এইরকম সিস্টেম করে দেওয়া হতো তাহলে কিন্তু আমরা কোনো মানুষ কেউ কোনোদিন বেশি দিন বেঁচে থাকতে পারতাম না। আল্লাহ পাক দয়া করে অনুগ্রহ করে আমাদের জন্য এই শ্বাসটাকে অটোমেটিকভাবে চালু করে দিয়েছেন। আর এটা চালু হয়েছে কবে থেকে? কবে থেকে চালু হয়েছে? যেদিন আমরা মায়ের পেটে ছিলাম আর আমাদের শরীরে যে চার মাস বয়সে আমাদের দেহ তৈরি করা হয়েছিল, চোখ, কান, হাত, পা সমস্ত সারা শরীরটাকে রক্ত, গোস্ত এবং চামড়া দিয়ে ডেকোরেশন করে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন আমার আল্লাহ পাক। এবং সেই চার মাস বয়সে যখন আমার শরীরে রূহ দান করা হলো, প্রাণ দান করা হলো, সেদিন থেকে আমার শ্বাস প্রশ্বাস শুরু হয়েছিল। মায়ের শ্বাসটা ছিল আমার জন্য শ্বাস, মায়ের খাদ্যটা ছিল আমার জন্য খাদ্য, মায়ের বিশ্রাম নেওয়াটা ছিল আমার জন্য বিশ্রাম, মায়ের শরীরে ইঞ্জেকশন পুশ করা হচ্ছে সেটা আমার জন্য ছিল ইঞ্জেকশন। সম্মানিত ভাইয়ের আমার, সেদিন থেকে আমার শরীরের মধ্যে আল্লাহ পাক শ্বাস প্রশ্বাস চালু করে দিয়েছিলেন। আর একটা জিনিস, সেটা হলো যে আমার এই শরীরে সারা শরীরের রক্ত সঞ্চয় করার জন্য এবং রক্তকে সঞ্চালন করার জন্য মাথা থেকে নিয়ে পায়ে নখ পর্যন্ত প্রতি প্রতি জায়গায় শিরা উপসরার মাধ্যমে, রগের মাধ্যমে আল্লাহ পাক আমার সারা শরীরে রক্তকে সঞ্চালন করে চলেছেন। তার যে কাজ করে তার নাম হলো হার্ট। এই হার্ট সবসময় পাম্প করছে, সবসময় পাম্প করছে। এই হার্ট যখন পাম্প করতে থাকছে তখন আমার শরীরের সমস্ত রক্তগুলো হাই স্পিডে মাথা থেকে নিয়ে পায়ে নখ পর্যন্ত সর্ব জায়গায় সে সরবরাহ করে। আমরা বলি না হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট যখন অ্যাটাক হয়ে যায়, বন্ধ হয়ে যায়, সে যান তার কাজকে ফেল করে, তখন কিন্তু আর আমার মাথায় রক্ত চলে না, বলে রক্ত বসে গেছে, বলে না বলে না, এ ব্রেনে রক্ত বসে গেছে। তখন আমার হাত আর কাজ করবে না, হাত হবে প্যারালাইসিস, হাতে আর রক্ত যাচ্ছে না।
হাতে রক্ত, হাত হয়ে গেছে প্যারালাইজ, হাত পড়ে গেছে, হাত তুলতে পারছি না, পা পা সোজা হয়ে গেছে, আর পাকে তাকে বেঁকাতে পারছি না, পায়ে হাঁটতে পারছি না, কারণ আমার শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। আমরা দেখিনি যে আমরা যদি কোনো জায়গায় এক জায়গায় যদি অনেকক্ষণ বসে থাকি, প্রায় এক ঘন্টা খানেক যদি বসে থাকি, পা মুড়ে বসে থাকি, তারপর যখন উঠি দেখা যাবে পাটা ঝিনঝিন করছে, পায়ে চলতে পারছি না, দেয়ালে ধরে ধরে হাঁটতে হচ্ছে, কিছুক্ষণ রেস্ট করতে হচ্ছে, তারপরে আবার আমি পা চলতে পারি। কেন হয় না? আমার পাটা চাপে ছিল বলে শিরা উপশিরাগুলো চাপে পড়ে গিয়ে রক্তটা আসা যাওয়া কম করে দিয়েছে, যার কারণে আমার পাটা বন্ধ হয়ে গেছে। সম্মানিত ভাইয়ের আমার, এত বড় কাজ আল্লাহ পাক এই হার্টের মাধ্যমে আমার শরীরে সঞ্চালন করে চলেছেন। এই হার্ট কবে থেকে চালু হয়েছে? যেদিন আমার শরীরে প্রাণ দেওয়া হয়েছিল, রূহ দান করা হয়েছিল, চার মাস বয়সে মাত্র। সেই দিন থেকে আমাদের শরীরের রক্ত সঞ্চালনের কথা, শ্বাস প্রশ্বাসের কথা কাজ শুরু হয়ে গেছে। আর সেই দিন থেকে আমার শরীর, আমার বয়সের হিসাব শুরু হয়ে গেছে। যদিও নাকি সরকারি খাতায়, দুনিয়ার খাতায় আমার বয়স হয় মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে, সার্টিফিকেটে উল্লেখ করা হয়, টাইম উল্লেখ করে দেওয়া হয়, ডেট উল্লেখ করে দেওয়া হয়। সম্মানিত ভাইয়ের আমার, সেই দিন থেকে আমাদের শরীর আল্লাহ পাক প্রাণ দান করেছেন, রূহ দান করেছেন, আর সেই প্রাণ রূহকে নিয়ে আমরা সারা জীবন আমরা চলাচল করছি। কিন্তু আমরা যখন দুনিয়াতে এসেছিলাম, আল্লাহ পাক আমাদেরকে কেমন করে সৃষ্টি করেছিলেন? আল্লাহ পাক তিনি বলছেন, হে মানুষ, তোমরা দুনিয়াতে আসার পরে দুনিয়াতে যখন তোমরা ভূমিষ্ঠ হও, যখন তোমরা জ্ঞান সম্পন্ন হও, বুদ্ধি বিবেকবান হও, শিক্ষা লাভ করো, তোমরা যখন প্রাপ্ত বয়সে পৌঁছে যাও, আর তখন বলো যে আমার যৌবনকাল এরকম চিরকাল থাকবে, আমার সৌন্দর্য চিরকাল থাকবে, আমার শরীরে মুখের লাবণ্য, চেহারা লাবণ্য চিরকাল থাকবে, আমার শারীরিক শক্তি আমার চিরকাল থাকবে। এরকম একটা মনোভাব আমাদের মধ্যে এসে যায়, অহংকার এসে যায়। সম্মানিত ভাইয়ের আমার, অথচ আমরা মানুষ জানি না যে আমি যেদিন ভূমিষ্ঠ হয়েছিলাম সেদিন কিন্তু আমার শরীরে কোনো শক্তি ছিল না, আমার শরীরে কোনো শক্তি ছিল না, চোখ ছিল দেখার ক্ষমতা ছিল না, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না, পা ছিল চলার ক্ষমতা ছিল না, কান ছিল শুনতে পেতাম না ভালো করে, মুখ ছিল কথা বলতে পারতাম না। যে এই মুখে না কথা বলতে পেরেছিলাম, না কোনো নতুন নতুন জিনিসের স্বাদ গ্রহণ করতে পেরেছিলাম, আর না কানে শুনতে পেয়েছিলাম। এরকম দুর্বল করে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন। তারপর ধীরে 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 এক বছর, দুই বছর, চার বছর, দশ বছর বা বিশ বছরের বয়স যখন বয়স হলো, তখন আমাকে দেওয়া হলো যৌবন শক্তি।
তখন আমি সব কিছু করতে পারি। যখন আমার বয়স ছিল এক বছর, তখন আমি বাড়ি থেকে বাড়ির বাইরে বেরোতে পারতাম না। মা যদি কোলে করে বাইরে না নিয়ে যায়, তাহলে আমি সবসময় বাড়ির মধ্যে, ওই দোলনার মধ্যে, ওই খেলনার মধ্যে, ওই বাড়ির দেওয়ালের মধ্যে তখন আমি থাকতাম। বয়স যখন তিন বছর হলো, তখন ধীরে ধীরে বাড়ির বাইরে গিয়ে রাস্তায়, খামারে বাচ্চাদের সঙ্গে খেলাধুলা শুরু করলাম। বয়স যখন চার বছর হলো, তখন আমি আস্তে আস্তে স্কুলে যেতে শুরু করলাম। চলতে চলতে হয়ে গেল পনেরো বছর বয়স, হাই স্কুলে চলে গেলাম। বিশ বছর বয়স, কলেজে চলে গেলাম। পঁচিশ বছর বয়স, পড়াশোনা কমপ্লিট করে ব্যবসায় চলে গেলাম, চাকরিতে চলে গেলাম। তিরিশ বছর বয়স, বিবাহতে আমি যুক্ত হয়ে গেলাম। এই অবস্থায় চলতে চলতে সময়ের মধ্যে পরিবর্তন ঘটতে ঘটতে আমার মধ্যে উন্নতি দেওয়া হলো। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন, হে বান্দা একবার ভাবো, হে যুবক, হে জ্ঞান সম্পন্ন জ্ঞান সম্পন্ন মানুষ, হে শিক্ষিত মানুষরা, তোমরা একবার ভাবো, আজকে তোমার কাছে যে শক্তি আমি দান করেছি, যে যৌবন দান করেছি, যে বুদ্ধি দান করেছি, যে ক্যাপাসিটি তোমাকে আমি দান করেছি, এই শক্তি, এই যৌবন, এই ক্ষমতা তোমার একদিন ছিল না। তুমি ছিলে অসহায়, তুমি ছিলে নিঃস্ব। আবার এই মানুষ সারা জীবন ধরে, যৌবনকাল সারা পৃথিবীকে চুষে চুষে খেয়েছে। যেখানে গেছে সেখানেই লাভ করেছে, মাঠে গেছে মাঠ মাঠ থেকে মাঠের রসকে চুষে খেয়েছে, ফসল উৎপাদন করেছে। ব্যবসায়ী গেছে, দোকানে গেছে, দোকান থেকে প্রতি মিনিটে মিনিটে সেখান থেকে লাভ তুলেছে। চাকরিতে গেছো, ষাট বছর বয়স পর্যন্ত তুমি একদিনও চাকরি কামাই দাওনি, সেখান থেকে প্রতি মাসে মাসে তুমি একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করেছো। সারা দুনিয়া পৃথিবীকে তুমি ব্যবহার করলে। করতে করতে বয়স হয়ে গেল পঞ্চাশ, হিসাব করছে আর আমার চাকরি আছে আর দশ বছর। মাঝে মাঝে যখন ট্রেনে যাতায়াত করি কি দেখি চাকরিজীবী মানুষরা গল্প করে না, তোমার রিটায়ার্ড কবে? বলছে আমার আর পাঁচ বছর আছে। আপনার? বলছে আমার আর দেড় বছর। জি রিটায়ার্ড হয়ে গেল। যেদিন চাকরিটা পেয়েছিল সেদিন তার কত আনন্দ ছিল যে আমি একটা চাকরি পেয়েছি। কিন্তু তার অজান্তে, মনের অজান্তে কোন দিন তার আর মাত্র পাঁচ বছর চাকরি আছে সে নিজেই বুঝতে পারলো না। তিরিশ বছর বয়সে চাকরি পেয়েছিল, এখন তার বয়স হয়ে গেছে পঞ্চান্ন। পঞ্চাশ পঁচিশটা বছর চাকরি জীবন তার কিভাবে কেটে গেল সে নিজেই জানতে পারলো না। এবার হিসাব করছে আর এক বছর, দেড় বছর, সামনে মাস, আর পনেরো দিন, এক সপ্তাহ, আগামীকাল আমার রিটায়ার্ড দিন, বিদায় বেলা। এই অবস্থায় এসে গেল। চলতে চলতে ওই চাকরিজীবী মানুষগুলো আমরা দেখেছি প্ল্যাটফর্মে, স্টেশনে প্ল্যাটফর্মেতে বা সকালে রাস্তায় যারা প্রভাত ফেরি করতে থাকে, হাঁটা হাঁটা চলা করছে, কেউ তো স্ট্রেট হাঁটছে, কেউ আবার লাঠি ধরে হাঁটছে, কেউ আবার কয়েকজন বয়স্ক মানুষগুলো বসে এক জায়গায় বসে গল্প করে সকাল এবং সন্ধ্যায়। এই ধরনের মানুষগুলো বেশিরভাগ চাকরিজীবী মানুষ।
যারা এক টাইমে সারা জীবন চাকরি করেছে, রিটায়ার্ড কালীন অবস্থায় সকালে উঠে একসঙ্গে হাঁটতে যায়, সন্ধ্যায় হাঁটে, সকালে উঠে হাঁটা হাঁটাহাঁটি করার পর এক জায়গায় এসে বসে গল্প করে। এই অবস্থায় হতে হতে বয়স সত্তর, আবারও মানুষের জীবন আবার গুটিয়ে আসছে, মানুষের জীবন এবারে গুটিয়ে আসছে। ষাট বছর যখন বয়স হয়ে গেছে, সে তখন আর বিবাহ কোনো অনুষ্ঠানে যেতে পারে না, কোনো জায়গায় কোনো দর্শনীয় স্থানে ঘুরতে যেতে পারে না, এমনকি কোনো পুণ্যের কাজ, এমনকি হজে যাওয়ার পর্যন্ত তার ক্ষমতা হারিয়ে ফেলে। জি বলে ইজতেমা হতে যাবে না, যাওয়ার তো ইচ্ছা খুব হচ্ছে, খুব মনে খুব চাইছে, কিন্তু আমার শারীর শরীর যা অবস্থা আমি যেতে পারবো না। এরকম অবস্থা মানুষের আস্তে আস্তে পৃথিবীটা ছোট হয়ে যাচ্ছে, মানুষের জন্য দুনিয়াটা ছোট হয়ে গেল। যেমন ভাবে ছোটবেলায় বাচ্চা বেলায় তার তার দুনিয়াটা ছোট ছিল, শুধু বাড়িটা। আরো আগে শুধু তার বিছানা, সে বিছানার মালিক ছিল, ওইখান থেকে সে পাশের ঘরে যেতে পারতো না। মায়ের কোল ছিল তার দুনিয়া, মায়ের কোল ছিল তার পৃথিবী। তারপর যখন বড় হলো তার বাড়ির ভিতরে তার হলো পৃথিবী। এখন আরো বড় হয় তখন তার বাড়ির বাইরে তার গ্রামটা তার পৃথিবী। এখন আরো বড় হয় তখন এবার আসতে এলাকা তার পৃথিবী। হতে হতে যখন বড় হলো তখন সারা দুনিয়া সারা পৃথিবী তার পৃথিবী। যেখানে ইচ্ছা সেখানে যায়, যেটা ইচ্ছা সেটা করে, যেটা ইচ্ছা সেটা খায়, যেটা ইচ্ছা সেটাকে পরে, যা ইচ্ছা তাই করতে পারে। ওই মানুষটাই একদিন আবার ধীরে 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 তাকে আবারও আস্তে আস্তে তাকে তার বাড়ির ভিতরে ঢুকিয়ে দিল। যে ব্যবসা থেকে ব্যবসা ছেড়ে গেল, চলে এলো বাড়িতে। চাষের জমিতে যেতে পারছে না, থাকতে পারে বাড়িতে। চাকরিতে যেতে পারছে না, রিটায়ার হয়ে গেল, থাকতে পারে বাড়িতে। এই অবস্থায় আবারও সে ধীরে ধীরে নিজের বাড়ির মধ্যে গণ্ডির মধ্যে এসে যায়। তখন শুধু কেবলমাত্র হাতে হাতে লাঠিটা নেয়, আর বিকালবেলা সন্ধ্যাবেলা সকালবেলা বাড়ির বাইরে গিয়ে ওই যে বৈঠকখানা করা যায় ওখানটায় চুপ করে বসে থাকে, সন্ধ্যা হলো আবার বাড়িতে ঢুকে যায়। এই অবস্থায় চলতে চলতে যখন আরো দিন যায়, হঠাৎ অসুস্থ শুয়ে আছে বেডিংয়ে, বিছানায় শুয়ে আছে, আর বাড়ির বাইরে নয়, এই রুম থেকে ওই রুমে নয়, বাথরুম টয়লেটে নয়, গাড়িতে নয়, আর কোনো জায়গায় যাওয়ার কোনো ক্ষমতা সব হারিয়ে ফেলে এবার হয়ে গেল বিছানার মালিক। বিছানায় শুয়ে বলল, ওয়েট করছে, অপেক্ষা করছে যে আমার জীবনের দিন শেষ কবে হয়ে যাবে, যে কোনো মুহূর্তে আমার ঘন্টা বাজতে পারে। সম্মানিত ভাইয়ের আমার, এই অবস্থায় চলতে চলতে একজন মানুষ আবারও ওই অবস্থায় পৌঁছে যায় যে অবস্থায় সে ভূমিষ্ঠ হয়েছিল। যে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় খায় কিভাবে? তাকে লিকুইড জিনিস খাওয়াতে হয়। লিকুইড জিনিস কেমন করে খাওয়ায়? চামচে করে খাওয়ানো হয়। দুধ খাওয়ায়, সুজি খাওয়ায়, তাকে আরো অন্যান্য জিনিস খাওয়াই, চামচে করে খাওয়ানো হয়। জি, চিবিয়ে খাওয়ার ক্ষমতা নেই, মুখে তুলে হাতে করে খাওয়ার ক্ষমতা নেই, চামিয়ে চিবিয়ে চিবিয়ে খাওয়ার ক্ষমতা নাই, তাকে কি করছে?
স্ট্যান্ডটা দুলছে।
রস করে জুস করে তাকে খাওয়াতে হচ্ছে। হয় না হয় না? আবার আমরা দেখেছি ওই মানুষই আবার একদিন যখন আশি বছর বয়স হয়ে গেল, বিছানায় পড়ে গেল, এবারে বৌমায়েরা তাকে চামচ করে খাওয়াচ্ছে, জুস করে খাওয়াচ্ছে, ফলের রস করে খাওয়াচ্ছে, ভাত খাচ্ছে না, মাছ মাংস খেতে পারছে না। এবারে খাবে কি দুধ, খাবে কি ফলের রস, খাবে কি জুস, কিসে করে খাওয়াচ্ছে? চিবিয়ে নয়, চামচ করে ঢেলে ঢেলে খাওয়ানো হচ্ছে। এমনকি যখন মৃত্যু শয্যায় শায়িত, পাশ থেকে বাটি করে পানি রেখে দেওয়া হয়েছে, আধ ঘন্টা ছাড়া এক বা এক চামচ করে পানি দেওয়া হয়। সম্মানিত ভাইয়ের আমার, এটা হলো আমাদের অবস্থা, এটা হলো আমাদের করুণ অবস্থা, এটা হলো আমাদের পরিচয়। এই মানুষ যখন যৌবনে পৌঁছায় তার অহংকার দেখে কে? তখন তার দবদবা দেখে কে? তখন তার ক্ষমতা দেখে কে? তখন তার ভালো লাগে না নামাজ, ভালো লাগে না মসজিদ, ভালো লাগে না জামাত, ভালো লাগে না আজান, ভালো লাগে না সালাম, ভালো লাগে না কোরআন, ভালো লাগে না দিন। দুনিয়া আর দুনিয়া, দুনিয়ার মোহে, দুনিয়ার মহাব্বতে পড়ে সমস্ত কিছুকে ভুলে গেল। সম্মানিত ভাইয়ের আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরিষ্কার ভাষায় ঘোষণা করেছেন, সূরায়ে একুশ পারার মধ্যে আল্লাহ পাক বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি যু'ফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন যু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া হুয়াল আলিমুল কাদির। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, হে মানুষ, হে দুনিয়ার মানুষ, হে বিবেকবান মানুষ, হে বুদ্ধিমান মানুষ, হে যুবক, হে যৌবনকালে অবস্থায় থাকা মানুষ, হে ব্যবসায়িক, হে চাকরিজীবী, হে শিক্ষিত, হে গরিব, ধনী, সকলেই তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি অতিরিক্ত অত্যন্ত দুর্বল থেকে, অত্যন্ত দুর্বল থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। আবার সে দুর্বলতাকে দূর করে ছয় মাস, এক বছর, দুই বছর, চার বছর, দশ বছর, পনেরো বিশ বছর পরে তোমাদেরকে আবার যৌবন দান করলাম, ক্ষমতা দান করলাম। কিন্তু ওই ক্ষমতা তোমাদের চিরকাল থাকলো না, চিরকাল থাকবে না। এই যৌবন তোমাদের চিরকাল থাকবে না, তোমাদের চিরকাল থাকবে না। আমি আল্লাহ তাআলা আবারও তোমাদেরকে সমান করার পরে আমি আল্লাহ তাআলা আবার তোমাদেরকে দুর্বল করে দিয়েছি। ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া হুয়াল আলিমুল কাদির। আমার আল্লাহ তাআলা তিনি বলেন, আমি যাকে যেমন করে তাকে ইচ্ছা করতে ইচ্ছা করে তাকে সৃষ্টি করতে পারি। কোন যুবক এটা না ভাবে যে আমার বাবা ষাট বছর বয়সে ইন্তেকাল করেছেন, আমার দাদু আশি বছর বয়সে ইন্তেকাল করেছেন, সুতরাং আমার বয়স হলো কুড়ি, তার মানে আমি এখনো ষাট বছর বাঁচবো।
এখন আমি ষাট বছর বাঁচবো, কারণ আমার দাদু ইন্তেকাল হয়েছে আশি বছর বয়সে। দাদুর বয়স আশি বছর ছিল, আমার বয়স কুড়ি, আমার বয়স পঁচিশ, মানে আমি এখন ষাট বছর বাঁচবো। আমার আল্লাহ তাআলা তিনি বলছেন, হে যুবক, এ স্বপ্ন দেখো না, কারণ আমি অনেক বাচ্চাকে তুমি তো যৌবনকালে পেয়েছ, অনেক শিশু বাচ্চা এমন আছে যারা যৌবনকাল দেখেনি, তাদেরকে কবরে যেতে হয়েছে। অনেক যুবক এমন আছে যারা বৃদ্ধকালকে দেখেন, যারা যাদেরকে কবরে যেতে হয়েছে। সুতরাং এই হিসাব তোমাদের করা যাবে না। আল্লাহ পাক তিনি বললেন, আমি আল্লাহ তাআলা যাকে যেমন ভাবে সৃষ্টি করতে চাই তাকে তেমন করে সৃষ্টি করি। এই জন্য আমরা দেখেছি বাপের কোলে সন্তানের মৃত্যু, স্বামীর কোলে স্ত্রীর মৃত্যু হয়ে যায়, বড় ভাইয়ের কোলে ছোট ভাইয়ের মৃত্যু হয়। সুতরাং মানুষের কোন কার কখন কোন সময় মৃত্যু আসবে এরা কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলা জানেন। সেই জন্য তিনি বললেন, আমি যাকে যেমন করে ইচ্ছা করে তাকে সৃষ্টি করে থাকি। ওয়া হুয়াল আলিমুল কাদির, আমি আল্লাহ তাআলা সর্বজ্ঞাতা এবং সর্বক্ষমতাশীল, সর্বক্ষমতাশীল। একটি আয়াত আমাদেরকে বারবার সতর্ক করে, মানুষ তোমরা একবার লক্ষ্য করো, তোমরা দুনিয়াতে এসেছিলে কেমন, কিছুদিন দুনিয়ার জীবন পেয়েছো, ক্ষমতা পেয়েছো, দবদবা করছে, সামনে সিকিউরিটি পিছনে সিকিউরিটি, চার পিছনে চারটে গাড়ি সামনে চারটে গাড়ি, সিকিউরিটি আর ফোর্স আর পুলিশ নিয়ে চলাচল করে ভাবে এটাই আমার চলবে।